এতদিন বাজেট স্বল্পতার কারণে ডিম ফোটানো মেশিন ক্রয় করতে পারেননি, আজকে ইনকিউবেটরটা কিন্তু আপনাদের জন্য। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে হচ্ছে 1100 পিস কোয়েল পাখি ডিমের ইনকিউবেটর, সাথে কিন্তু 364 হাঁস মুরগি ডিমের ইনকিউবেটর। এটা হচ্ছে আজকে অর্ডারটি চলে যাচ্ছে আনারুল ভাইয়ের জন্য সাতক্ষীরা কালীগঞ্জে। তো আপনারা যারা এরকম ইনকিউবেটর চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যারা আমাদের Kayed ইনকিউবেটর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি কিন্তু আমাদের তরফ থেকে একটি গিফট পেয়ে যাচ্ছেন। কি পাচ্ছেন সেটা হচ্ছে এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এইটি, অথবা একটা হাইগ্রোমিটার, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। তো ককসিট বডিতে তৈরি, অনেকে ভাবতে পারে ককসিট বডি এটা তো নরম ভেঙে যাবে। তো বক্সের উপরে উঠে আমরা দেখাবো যে আসলে এটা কতটা মজবুত হয়ে থাকে। বক্স তো মানে বিভিন্ন কোম্পানি ইনকিউবেটর তৈরি করে থাকে, তো আমাদের বক্সটা কিন্তু অর্ডার দিয়ে তৈরি করা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে আমি উঠে দাঁড়িয়ে গেলাম, দেখেন আমরা তিনজন লোক উঠে দাঁড়িয়ে গেছি। দেখেন যদিও একজন ছোট, বাকি দুজন কিন্তু আমরা বড়, তিনজন লোক উঠে দাঁড়াইছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। হ্যাঁ, নেমে যাও, নেমে যাও। উপরে দেখতেছেন একটা হাইগ্রোমিটার রয়েছে, ডিজিটাল হাইগ্রোমিটার, যেখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই কিন্তু দেখতে পাবেন একই সাথে। এবং এটা কিন্তু অটোমেটিক ইনকিউবেটর, আপনার ডিম হাত দিয়ে নাড়াচাড়া কোনো কিন্তু প্রয়োজন নাই, ডিম বসিয়ে দিবেন, বাচ্চা বের করবেন। এখানে দেখতেছেন কন্ট্রোলার হিসেবে কিন্তু আমরা STC 1000 যে সব থেকে ভালো মান সেটি ব্যবহার করেছি, এবং ব্যাটারি সিস্টেমের জন্য WB9 সার্কিটটি ব্যবহার করেছি, এবং টাইমার মডেল দেখতে পাচ্ছেন ডাবল, অর্থাৎ পুষ্ট বডি, এবং এটিও কিন্তু পুষ্ট বডি। অর্থাৎ এক কথায় Kayed ইনকিউবেটর কিন্তু কোনো প্রোডাক্ট কপি ইউজ করে না, আপনারা জানেন। 2018 সাল থেকে সারা বাংলাদেশে cash on delivery system home delivery দিয়ে যাচ্ছি। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এখানে কোনো কপি প্রোডাক্ট রয়েছে, তাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে এবং মেশিনটি আপনি ফ্রিতে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন সবাই যেখানে 2.5 এম্পিয়ার দেয়, আমরা কিন্তু 5 এম্পিয়ার দিয়েছি, এখানে অর্থাৎ ডাবল দিয়েছি। পিছনে একটা ফ্যান আছে, এই ফ্যানটার কাজ কি? যখন ভিতরে অতিরিক্ত তাপমাত্রা হবে ফ্যানটা চালু হয়ে কিন্তু বের করে দিবে, অর্থাৎ অতিরিক্ত তাপটা বাহির থেকে টেনে নিয়ে যাবে ভিতর থেকে। এবং ভিতরে দেখতেছেন ডাবল ফ্যান ডাবল লাইট, এবং ফ্যানের স্পিড দেখেন যে কতটা স্পিডে ফ্যানটা চলতেছে। আমার কথা কিন্তু ঠিক মতো বোঝা যাচ্ছে না। পরীক্ষামূলক লাইট টেস্টিংয়ের জন্য আমরা একটা ডিম লাইট দিয়ে রাখছি। আর এখানে হচ্ছে আপনি দিতে হবে কিন্তু সাদা লাইটগুলো, যে লাল আলো হয় কাঁচের যে লাইটগুলো, 20 টাকা 22 টাকা দাম এগুলো। এখানে চারটা থাক আছে, 1 2 3 4, চারটা থাকে কোয়েল পাখির 8টা ট্রে, এই যে প্রতিটা থাকে দুইটা করে ট্রে আছে, 800 ডিম বসবে। আর নিচে 300 হচ্ছে হ্যাচার, এই সম্পূর্ণ জায়গাটা হ্যাচার, অর্থাৎ যেখানে বাচ্চাটা ফুটে, মোট 1100। ঠিক এখানে যদি আপনি হাঁস মুরগি ডিম বসাতে হন সেক্ষেত্রে কী করতে হবে, এই যে আমাদের ট্রে রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে আমি দুটো ট্রে সরিয়ে নিলাম এখান থেকে এবং একটা হাঁস মুরগির ট্রে বসিয়ে দিলাম।
শুধুমাত্র ট্রেটে চেঞ্জ করবেন যখন যেটা প্রয়োজন, কিংবা যদি আপনি একই সাথে চান হাঁস, মুরগি, টার্কি, কোয়েল ফুটাবেন, তাও কিন্তু পারবেন। শুধুমাত্র ট্রে চেঞ্জ করবেন, একটা বাটিতে এখানে পানি দেবেন, ব্যাস, আর কোনো কাজ নাই। ডিম বসাবেন, বাচ্চা বের করবেন। সর্বনিম্ন আমাদের 40 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। আপনার চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। এবং যাদের ম্যানুয়াল ইনকিউবেটর প্রয়োজন তারা কিন্তু দেখতে পাচ্ছেন একটি আমাদের 80 থেকে 100 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, এটা 80-100 ডিমের, একদম সস্তা। দামটা জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কোয়েল পাখি দিতে পারবেন 270 ডিমের। তো যারা আমাদের চ্যানেলে নতুন এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাবেন গিফট। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।